আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। সো আজকে আছি হচ্ছে আমরা আহ, কুমিল্লা জেলার দ্বিতীয় বৃহত্তর ঐতিহাসিক আহ ফকিরা বাজারে গরুর মার্কেট। তো দেখতেই পাচ্ছেন আমি এখন গরু মার্কেটে আছি। আসলে দেখেন গরু কত দুষ্টামি করতেছে। আসলে আমি আজকে দেখতে আসছি, ও আমরা অলরেডি গরু কিনে নিয়েছি রামন বাজার থেকে। আর আজকে দেখতে আসছে হচ্ছে ফকিরা বাজারে কেমন গরুর চাপ যায়। আসলে প্রচুর গরু উঠছে আজকে ফকিরা বাজারে। আসলে ফকিরা বাজারটি আমাদের গ্রামের পাশে অবস্থিত। তো আসলে অনেকটা ভালো লাগতেছে, কারণ এত হাজার হাজার লাখ লাখ মানুষ আসছে এবং অনেক গরু উঠছে আজকে এই ফকিরা বাজারে, দেখতেই পাচ্ছেন। তো গাইজ আপনারা হয়তো বা ভাবতে পারেন এই বছর মনে হয় গরুর অনেক দাম গেছে। আমি মনে করি এই বছর অনেক দাম যায়নি, এবছর বেশি সস্তায়তে গরু মানুষ বিক্রি করতে হচ্ছে, কারণ প্রচুর গরু এই বছর। আসলে দেখতেই পাচ্ছেন ওই যে আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটায়, দেখেন বারবার এ- এগুলা হচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি হওয়ার পর এই দিক দিয়ে বার করা হচ্ছে। সো গাইস একটা রিকোয়েস্ট রইলো, আমার ভিডিওটিকে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এই ফকিরা বাজারটি আজকে ঈদের শেষ দিন, ঈদের বাজার শেষ, এটা আর হবে না ঈদের, এটা ঈদের বাজার, সেই জন্য আরো বেশি মানুষের ভিড় এবং কি গরু কেনা বেচা করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক লোক আর অনেক অনেক গরু আর প্রচুর রোদ। আসলে আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি তো তারপরেও আমি মনে হচ্ছে আমার শরীর পুরো ঘামে ভিজে গেছে। আর এদিকে দেখেন গরু কত দুষ্টামি করতেছে। আসলে এগুলো দেখার জন্য এখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আসলে অনেকটাই ভালো লাগে এরকম গরু দুষ্টামি করার পর আসলে ওরা যে নিয়ে যায় আর ভালো লাগে আমার কাছে। তো দেখতেই থাকেন আপনারা গাইস, আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবো। সো গাইস যারা যারা কোরবানি দিতেছে আল্লাহ যেন সবার কোরবানি কবুল করে, আর যারা যারা কোরবানি দিতে পারে নাই হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ তৌফিক দিয়ে দেয় তারপর কোরবানি দিবেন। আর দেখতে থাকেন, আশা করি অনেকটা ভালো লাগবে আপনাদের কাছে এই গরু হাটটি। দেখেন একটা অনেক বড় গরু নিয়ে যাচ্ছে, মিনিমাম দশ জনে ধরছে দেখেন, তারপরও এই গরুটা অনেক ইয়া করতেছে। আর দেখেন গরু বেচা কেনা হচ্ছে, গরু আবার ঢুকাইতেছে বাজারে। আসলে এখানে প্রচুর লোক, আসলে অনেকটাই ভালো লাগে দেখেন।
সো গাইস, আমি ভিতরে যাচ্ছি না, হচ্ছে এই যে গরুর অনেক ছোটাছুটি করে, জানি না কোন সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেই জন্য ভয়ে ভিতরে যাচ্ছি না। তো দেখতে থাকেন আপনারা, আশা করি আপনারা এখান থেকে পুরোটা ভিডিও দেখতে পারবেন। আর দেখেন এই যে গরু কত দুষ্টামি করে।
কত ভাইও? এক লাখ সতেরো। কিনে লাইছো? এক লাখ সতেরো ব্যাগ কইটা? এক লাখ সতেরো।
সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মনির বাজারের পশ্চিম দিকে চা দোকানের সামনে দাঁড়াইতে বলছে। মনির বাজারের পশ্চিম সাইডে চা দোকানে।